এনে তোর খাবার।
কি ব্যাপার, আপনি আমার এই পেপারে করে খাওন কেন দিলেন? আর হেরে দিছেন কত সুন্দর প্লেটে, আমার এই পেপারে কেন দিলেন? কেন প্লেট কি নাই আর?
ও আচ্ছা, আসলে হয়েছে কি, আমাদের রেস্টুরেন্টে না সব প্লেট একদম নোংরা, একটা প্লেটই ভালো ছিল, তাই ওই প্লেটটাতে ওনাকে দিয়েছি আর তোকে পেপারে দিয়েছি।
এইটা কেমন কথা আফা আপনি কইলেন? হ্যাঁ, প্লেট শেষ হয়ে গেছে মানে কি? এত বড় একখানা হোটেল দিয়ে বইছেন আর দুগ্গা মাত্র প্লেট লয়ে বইছেন নাকি? হ্যাঁ, এর কত সুন্দর করে প্লেটে দিলেন আর কত সুন্দর করে শসা দিলেন, আর আমার তো শসাও দিলেন না, কয়টা পেঁয়াজ ছিটাই রাখছেন, কাঁচামরিচ আর পুরিও দিছেন, কি একদম ভেতরা সাতরা পুরি। এই পুরি কেমনে খাবো? আমি কি টাকা দেই নাই? হে ওটা দিছে, আমি ওটা দিছি, তাহলে আমার বেলা এমন কেন?
কি শশা? তুই শশা খেতে চাইছিস? এই তুই নিজের ড্রেস আপের দিকে দেখেছিস? হ্যাঁ, তোর সাথে শশা যায়? তোকে যে পুরীর সাথে আমি মরিচ আর পেঁয়াজ দিয়েছি না, এটাই তোর কপালের ভাগ্য, তাই চুপচাপ এগুলো খেয়ে নে।
ও মা, আপনি আমার কাপড়ে গেছেন কেন? আপনি কি আমার কাপড়ে খাওন দিবেন না এই খাওনটা কাপড় খাইবো? এটা তো আমি খামো। আর আমি কি আপনার টাকা দিই নাই? টাকা দেওয়ার বেলা তো আপনার আমি কোনো নকল মকল টাকা দিই না, আসল টাকা দিছি। তাহলে আমি কি কাপড় পরে আছি না আছি হে দেখতেছেন কেন? আমি আপনার টাকা দিছি, আপনি সুন্দর মতো করে খাওন পরিবেশন করবেন। এই যে সামনে যে ভাইজান, হে কত সুন্দর খাওন পাইছে, হেও তো টাকা দিছে, হে যে টাকা দিছে আমি সেম টাকা দিছি, হেরও পুরি দিছেন আমারও পুরি দিছেন, তাহলে আমার বেলায় এরকম পেপার কেন? আর দিছেন দিছেন মুখের উপর চুইরা মারছেন, মনে হয় কুত্তারে খাওন দিছেন।
এই তুই কি আমার বাংলা কথা বুঝিস না? হ্যাঁ, আমি কি তোর সাথে ইংরেজিতে কথা বলছি? তোকে বললাম না, তোকে যেটাতে দিয়েছি চুপচাপ সেটাতে খা, খেয়ে এখান থেকে বিদায় হ।
দেন আফা, আমি প্লেট ছাড়া খামু না, আপনি সুন্দর মতো প্লেটে লইয়েন তবেই আমি খামু, এর আগে আমি খামু না।
তুই খাবি না তাই তো? ঠিক আছে, তোর খাওয়ার দরকার নেই, তুই চুপচাপ রেস্টুরেন্ট থেকে বের হয়ে যা।
ও, তার মানে আপনি আমার রেস্টুরেন্ট থেকে বাইর করেই দিবেন? শুধুমাত্র আমি এটা কি একটা সুতির কাপড় পরে আইছি, আমার গরিব ফকিনে মনে হচ্ছে লেগে। আচ্ছা ঠিক আছে, আমি নিজেই আপনার এই খাওন খামু না, আমার টাকা ফেরত দেন, আমি যাবো, টাকা দেন।
ও আচ্ছা, তো এখন তাহলে তোকে টাকা ফেরত দিতে হবে তাই না? শোন, আমাদের রেস্টুরেন্ট থেকে না টাকা ব্যাক দেওয়া হয় না। তুই যেহেতু খাবার খাচ্ছিস না তাহলে ভালো কথা, তোকে টাকাও ব্যাক দেওয়া হবে না, তুই রেস্টুরেন্ট থেকে চলে যা।
ও মা, টাকা কি গাঙ্গের জলে বাইসা হে? আমি খাবার খাইতাম না আর আপনি আমার টাকাও দিবেন না? খুব সুন্দর মতো করে কইতেছি টাকা দেন, আমি উঠে যাই, আমি আপনার এই পুরি খাইতাম না।
আই এখন না তুই অনেক বেশি বাড়াবাড়ি করছিস, তোকে না এখন আমি ঘাড় ধাক্কা দিয়ে রেস্টুরেন্ট থেকে বের করে দিব।
কি ব্যাপার মিস নদী, এত চিৎকার চেঁচামেচি কেন, কি হয়েছে?
স্যার দেখুন না, এই গরিব ফকিন্নিটা তো একেই তো আমাদের রেস্টুরেন্টে ঢুকে পড়েছে খাবার জন্য, এখন ওকে বলেছি রেস্টুরেন্ট থেকে বের হয়ে যেতে, তাও বের হচ্ছে না।
ম্যাডাম আপনি, আসসালামু আলাইকুম, এই অবস্থায় কেন?
স্যার আপনি এই গরিব ফকিন্নিটাকে ম্যাডাম বলে ডাকতেছেন কেন?
আপনি চুপ থাকবেন, আমি কথা বলতেছি। ম্যাডাম আপনি এইখানে এই অবস্থায়, কিছু তো বুঝতে পারতেছি না।
মিস্টার আলিফ সাহেব, আমি এইভাবে আসছি নিশ্চয়ই কোনো ইম্পর্টেন্ট রিজন আছে। এছাড়াও তো আমি নিশ্চয়ই এইভাবে একটা গরিব কাপড় পরে তো আর এখানে আসবো না ছদ্মবেশে, তাই না?
স্যার, আপনি ওনাকে ম্যাডাম বলছেন কেন? আর উনি কে?
উনি এই রেস্টুরেন্টের মালিক। ম্যাডাম, আপনি এই অবস্থায় এইখানে কেন? আমিও সেটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
শুনুন মিস্টার আলিফ, আমি গতকালকেই জানতে পেরেছি যে আমাদের এই রেস্টুরেন্টে নতুন একজন এমপ্লয়ি আসছে। আর আপনি তো খুব ভালো করে জানেন যে আমি আমার স্টাফদের বেলায় খুবই সিনসিয়ার, because আমার রেস্টুরেন্টের না একটা ওয়েল রেপুটেশন আছে, আর আমি আমার রেপুটেশন কোনোভাবেই নষ্ট হতে দিব না। তাই আমাকে তো জানতেই হবে নতুন যে এমপ্লয়ি আসছে আজ ওয়েটার হিসেবে সে কেমন, তার ব্যবহার কেমন, ইভেন কাস্টমারের প্রতি তার বিহেভিয়ার কিরকম। তাই আমি ভাবলাম আমি তো সবসময় মোটামুটি ভালো মতো করে একজন এমপ্লয়িকে ইন্টারভিউ নেই, তাকে বিবেচনা করে তারপর আমি জবে রাখি। তাই আমি এবার ভাবলাম যে এবার এমন কিছু করি যাতে করে আমি আর ভালো করে বুঝতে পারি যে আসলে যে এমপ্লয়িটা আসছে সে আসলে কেমন। তাই আমি ভাবলাম আমি এমন একটা সুতি কাপড় পরে একদমই গাইয়ে একটা মাইয়া সেজে আসি, যাতে করে আমি খুব ভালো মতো করে তার টেস্টটা নিতে পারি। আর দেখেন না মিস্টার আলিফ, যেমনটা আমি ভেবেছিলাম তার থেকে না ধামাকাদার এখানে ইন্টারভিউ হয়েছে। আমি এই শাড়ি পরে আসছি, এর জন্য আমাকে দেখেন এই যে পেপারে করে দুইটা পুরি, কয়টা পেঁয়াজ আর এখানে কাঁচামরিচ দিছে। আর এই যে ভদ্রলোক, তাকে খুব সুন্দর করে প্লেটে সার্ভ করা হয়েছে। আর আমি যখন জিজ্ঞেস করলাম যে আমাকে কেন পেপারে দেওয়া হলো, তখন সে খুব সুন্দর করে বলছে আমার ড্রেস আপ এমন, তার জন্য নাকি আমাকে পেপারে দেওয়া হয়েছে, আর তার ড্রেস আপ ভালো তাই তাকে খুব সুন্দর করে প্লেটে সার্ভ করা হয়েছে। তার মধ্যে এটাই বোঝা গেল যে এখানে কাস্টমারকে তার পোশাক, তার অবস্থান, তার সবকিছু বিবেচনা করে তাকে ফুড সার্ভ করা হয়। কিন্তু আমার রেস্টুরেন্টে তো এমনটা না, আমার রেস্টুরেন্টে প্রত্যেকটা মানুষ সেম ট্রিট পাবে। একজন মিডল ক্লাস ফ্যামিলির মানুষ আসলেও তাকে যেভাবে ফুড সার্ভ করা হবে, একজন রিচ ফ্যামিলি থেকে আসলেও তাকে সেম ভাবে ফুড সার্ভ করা হবে। কিন্তু এই ম্যাডাম তো দুই চোখা করলো। আর একে রাখলে তো দেখা যাবে কদিন পরে আমার রেস্টুরেন্টে কেউ খেতেই আসবে না, আমার যেটা রেপুটেশন আছে সেই রেপুটেশন পুরো ধুলোয় মিশিয়ে দিবে।
না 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 ম্যাম, প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না। ম্যাম ট্রাস্ট মি, আমি যা করেছি আমাদের রেস্টুরেন্টের রেপুটেশনের জন্য করেছি। আমি ভেবেছিলাম হয়তো রেস্টুরেন্টে যদি আমরা গরিবদেরকে ঢুকতে দেই তাহলে আমাদের রেস্টুরেন্টের রেপুটেশন নষ্ট হয়ে যাবে, তাহলে বড় লোকরা আর আমাদের রেস্টুরেন্টে আসবে না। ম্যাম আমি যা করেছি রেস্টুরেন্টের ভালোর জন্য করেছি, কিন্তু ম্যাম ট্রাস্ট মি, আমি এখন থেকে সবাইকে রেস্টুরেন্টে ঢুকতে দিব, সবার সাথে ভালো বিহেভিয়ার করবো। ম্যাম প্লিজ আপনি আমাকে লাস্ট বার মতো ক্ষমা করে দিন। স্যার আপনি একটু ম্যামকে বোঝান না।
আপনার মাথা ঠিক আছে নাকি আমি পাগল হয়ে গেছি? আপনার হয়ে এখন আমি ম্যাডামের কাছে ওকালতি করব। আপনি যে ব্যবহারটা করছেন, যে আচরণটা করছেন, এইটা আমাদের রেস্টুরেন্টের রুলস রেগুলেশনের বাইরে। আপনি যখন এখানে অ্যাপয়েন্ট হয়েছেন তখন আপনাকে এই রেস্টুরেন্টের সমস্ত রুলস রেগুলেশন সুন্দরভাবে বুঝিয়ে বলা হয়েছে, কিন্তু তারপরেও আপনি ম্যাডামের সাথে এমন একটা আচরণ করছেন যেটা কিনা কোনোভাবেই এই রেস্টুরেন্টের রুলস রেগুলেশনের ভেতরে পড়ে না। এখন আমি আপনার হয়ে যদি ম্যাডামের কাছে ওকালতি করি, আপনার হয়ে যদি এখন আমি ম্যাডামকে কিছু বলতে যাই, তাহলে তো এখন আমার নিজের চাকরি হারাইতে হবে। আমি সেটা করতে পারবো না। ম্যাডাম কি বলছে আপনি শুনতে পান নাই? যান,
কি ব্যাপার, উনি কি বললো কথা কি কানে যায় না, নাকি আপনাকে আরো সুন্দর আপ্যায়ন করে তারপর এখান থেকে বের করা হবে, কোনটা? এনিওয়ে, নেক্সট যে এমপ্লয়ি আসবে তাকে একটু দেখে শুনে তারপরে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, কেমন?
Sure ma'am.